আসসালামু আলাইকুম। এই গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো একটি ডেজার্ট নিয়ে চলে আসলাম, mango sabudana desert. এই ডেজার্টটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং রিফ্রেশিং ড্রিঙ্ক। তৈরি করা খুবই সহজ এবং যে কেউ এই রেসিপিটি দেখলে খুবই সহজভাবে তৈরি করে নিতে পারবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি পাকা আম। আমটির খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর আমগুলো কেটে ছোট ছোট পিস পিস করে নিতে হবে। এইদিকে নিয়ে নিচ্ছি সাবুদানা এবং জাল করে রাখা লিকুইড দুধ। লিকুইড দুধটি আমরা একটি কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি এবং আরেকটি চুলায় আমরা পানি বসিয়ে এর মধ্যে সাবুদানা দিয়ে দিচ্ছি। লিকুইড দুধটি ভালোভাবে বলক উঠিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। সাবুদানাটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর লিকুইড দুধটিও নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি এবং নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। অল্প পরিমাণ পানি দিয়ে কর্নফ্লাওয়ারটি গুলিয়ে নিতে হবে। এখন আমরা লিকুইড দুধের মধ্যে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটি দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে এবং মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নিতে হবে। ভালোভাবে জাল করে নিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এর মধ্যে ঘনত্ব তৈরি হচ্ছে। যখন লিকুইড দুধের পরিমাণ কমে আসবে তখন আমরা চুলাটি অফ করে নিব এবং সাবুদানাটি একটি ছাঁকনির মধ্যে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। এইদিকে আমগুলো কাটা হয়ে গিয়েছে। এখন একটি মিক্সিং বলের মধ্যে লিকুইড দুধটি আমরা ঢেলে নিচ্ছি। লিকুইড দুধটি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব আমের পিউরি। এই আমের পিউরিটি আমরা আম কেটে ব্লেন্ড করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি তুকমা। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিব সাবুদানা। সাবুদানা দিয়ে দেওয়ার পর সবশেষে এর মধ্যে দিয়ে দিব ম্যাঙ্গো। ম্যাঙ্গো দিয়ে দেওয়ার পর সবগুলো একত্রে মিক্সড করে নিতে হবে। তাই একটু সময় নিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ফাইনালি তৈরি করা হয়ে গেল মজাদার একটি ডেজার্ট। পরিবেশন করে নিব। মজাদার সাবুদানা mango desert recipe আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।